বিদেশে চাকরির অফার পেয়েছেন, দারুণ খবর। কিন্তু এখন আপনার নিয়োগকর্তা বলছে অ্যাপোস্টিল করা সার্টিফিকেট দিতে হবে। এটা খুব সাধারণ একটা ব্যাপার। খুশিতে আত্মহারা হয়ে হঠাৎ বুঝতে পারলেন স্বপ্নের চাকরিটা এখন নির্ভর করছে কিছু কাগজপত্রের ওপর। বিদেশে চাকরির জন্য আবেদন করলে, বিশেষ করে হেগ কনভেনশন সদস্য দেশে, আপনার একাডেমিক আর প্রফেশনাল সার্টিফিকেটগুলোর আন্তর্জাতিকভাবে প্রমাণিত হতে হবে। এই ঝামেলা থেকে মুক্তি দিতে অ্যাপোস্টিল অ্যাটেস্টেশন বিডি আছে আপনার পাশে। আমরা আপনার ডিগ্রি সার্টিফিকেট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং প্রফেশনাল সার্টিফিকেট অ্যাপোস্টিল করে দিই, যাতে বিদেশি নিয়োগকর্তা বা ইমিগ্রেশন অফিসার সহজেই এগুলো গ্রহণ করে। যেসব ডকুমেন্ট নিয়ে আমরা কাজ করি: শিক্ষাগত সার্টিফিকেট, ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রি ও transcript, professional certificate, engineering, medical বা অন্যান্য licence, official document, notarised letter, চাকরির রেফারেন্স ইত্যাদি। অ্যাপোস্টিল মানে আপনার ডকুমেন্ট একশো পার্সেন্ট আসল, এটা সরকারিভাবে প্রমাণিত। মার্কিন সরকারের মতে অ্যাপোস্টিল প্রমাণ করে যে ডকুমেন্টটি আসল এবং বিদেশে আইনগতভাবে গ্রহণযোগ্য। মানে এটা বিদেশে চাকরিদাতার জন্য আপনার অফিসিয়াল প্রমাণ। আমরা আপনার জন্য পুরো প্রক্রিয়াটি পরিচালনা করি এবং আপনার হয়ে অ্যাপোস্টিলের জন্য আবেদন করি। আমাদের প্রক্রিয়াটি খুবই সহজ। ফিজিক্যাল প্রেজেন্স ছাড়াই পুরো অ্যাপোস্টিল প্রক্রিয়াটি অনলাইনে সম্পন্ন করা হবে। আপনাকে সমস্ত প্রয়োজনীয় document info at the rate apostille attestations dot com email ঠিকানায় পাঠাতে হবে। আপনার ডকুমেন্টগুলো পাওয়ার পর আমরা অবিলম্বে আবেদন প্রক্রিয়া শুরু করব। প্রক্রিয়া চলাকালীন প্রয়োজনীয় আপডেট দেওয়া হবে। অ্যাপোস্টিল সম্পন্ন হওয়ার পর আপনাকে রিপ্লাই মেইলে অবহিত করা হবে। ঝামেলাহীনভাবে অ্যাপোস্টিল করতে চাইলে এখনই স্ক্রিনে প্রদর্শিত নম্বরে কল করুন। ধন্যবাদ।